আপনি আমাদের কি জন্য ডেকেছেন?
হ্যাঁ বলুন, আপনাদের কি বলতে ডেকেছেন?
কি বলতে ডেকেছেন আপনি?
কিছু বলার জন্য নয়, দেখাবো।
কি দেখাবেন?
দেখুন, এই দেখুন।
মাস্টারমশাই কেমন আছেন?
এই ভালোই চলে যাচ্ছে আর কি।
বলুন কি নেবেন?
হ্যাঁ, আমাকে ওই পাঁচশো চিনি আর পঞ্চাশ চা পাতা আর গরম মশলা একটা দাও।
আচ্ছা, ব্যাগটা দিন।
এটা আজকের পেপার।
হ্যাঁ, আজকে রে। নিন।
কত হলো আমার?
আপনার চিনি পাঁচশো, চা পঞ্চাশ গ্রাম, গরম মশলা আপনার পঁয়ত্রিশ টাকা হচ্ছে।
আচ্ছা
নিন।
আচ্ছা আছে।
হ্যাঁ, আবার আসবেন।
ডাক্তারবাবু, এই ওষুধগুলো খাইলে সারিয়ে যাবো তো? হ্যাঁ, সঙ্গে টেস্টটাও করিয়ে নেবেন। নমস্কার। ঠিক আছে, ঠিক।
স্যার আসতে পারি?
আসুন। কি নাম আপনার?
মুকুল মাহাতো।
বয়স কত?
পঁয়ত্রিশ।
বলুন, আপনার কি সমস্যা?
স্যার এই ডান ডান পাশটা কালকে থেকে প্রচন্ড ব্যথা করছে।
আচ্ছা, আর কোথাও ব্যথা করছে নাকি?
আরে মাথাটা ঘোরাচ্ছে আর একটু চাপ চাপ মনে হচ্ছে।
এই ওষুধগুলো দিলাম, এগুলো খাবেন, সঙ্গে একটা এন্ডোস্কোপি করিয়ে নেবেন।
কত?
পাঁচশো। হ্যাঁ, ডিপ ডিপ প্যাথোলজিতে একবার এন্ডোস্কোপি করিয়ে নেবেন, সঙ্গে রিপোর্টটা আমাকে একবার দেখিয়ে নিয়ে যাবেন।
হ্যাঁ স্যার, নমস্কার স্যার।
ঠিক আছে। দিনটা ভালোই গেল, বেশ কয়েকটা টেস্ট দিলাম, সামান্য গ্যাসের রোগীকেও এন্ডোস্কোপি দিলাম, কমিশন তো নিতে হবে।
কিরে হাবু, পড়াটা করে আনিস?
হ্যাঁ স্যার।
কই দেখি দে তো।
অসুখ একজন পারল নেরোজা, আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়। আমি চলে গেলাম দূর দূরে, সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। একটা কুকুর চলে গেল হেঁটে হেঁটে গেল নির্জন রাস্তায়। একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল, বৃষ্টি ধুয়ে গেল আমার পায়ের দাগ, রাস্তায় ঘাস জন্মালো।
আরে ভালো তো করে পড়তেও পারছিস না এই কবিতাটা, বাংলাটা তো পড়তেছি। কি
মাস্টারমশাই,
ও আপনি?
হাবু কেমন পড়াশোনা করছে দেখতে এলাম।
বেশ ভালোই পড়াশোনা করছে, বুদ্ধিটাও তো ভালো। আসুন ভিতরে বসুন।
না না না, আমার এখন সময় নেই, আপনার ফিসটা দিতে এলাম।
আহ, আমি নিজেই তো যেতাম, আপনি আবার কি করে কষ্ট করতে এলেন?
না না, তাই কি হয়, একটু দেখবেন হাবু যেন পড়াশোনা ভালো করে। হ্যাঁ ঠিক আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
উফা প্রদেশে ইলিয়াস নামে একজন বাশকির বাস করত। ইলিয়াসের বিয়ের এক বছর পরে যখন তার বাবা মারা গেল, তখন সে না ধনী না দরিদ্র, সাতটা ভটকি, দুটো গরু আর কুড়িটা ভেড়া, এই তার যা কিছু বিষয় সম্পত্তি। কিন্তু ইলিয়াসের
এই আচ্ছা শুনুন, থাক থাক, বসে বসে। এই শোনো, আমার একটু কাজ আছে, আমি একটু ঘুরে আসছি, তোমরা কিন্তু গোলমাল করবে না, মনে রাখবে। যাক, মাস পুরোবার আগেই বাবা টাকাটা পেলাম। মোবাইলের রিচার্জটা আজকে শেষ হয়ে যাবে। এখনই দোকানে যাই একটু ভরে নিয়ে আসি। ওরা নিজে নিজে একটু পড়ুক। ও ডেলি ডেলি পড়াচ্ছি এই তো।
এই যে আপনারা একে অপরকে তিনজনে তিনজনকে ঠকালেন, এতে কে জিতল? জিতল নাকি? বিষয়টা কিন্তু গভীরভাবে ভেবে দেখবেন।